নমস্কার বন্ধুরা, ক্যামেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে আগস্ট সেপ্টেম্বর মাসে কীভাবে এর দেখভাল করবেন সেটা নিয়ে আজকে ভিডিও করতে চলে এলাম। আমি Chaitali gardening and crafting channel থেকে আজকে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার ক্যামেলিয়া গাছটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর গ্রোথ নিয়েছে। আর এই ক্যামেলি ক্যামেলিয়া গাছটা বহু দিন ধরে আমার বাড়িতে রয়েছে। গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে আর গাছের নিচে প্রচুর পরিমাণে সাকার বেরিয়েছে। এই সাকারগুলোকে এখান থেকে সরিয়ে দিতে হবে। আমি যদি এই সাকারগুলোকে এখান থেকে না সরিয়ে দিই তাহলে কিন্তু আমার যে মেন গাছটা আছে সেটার গ্রোথটা কমে যাবে। এমনিতে ক্যামেলিয়া গাছ খুব স্লো গ্রোথ করে, তাই এটার আমার এখান থেকে এই সমস্ত নিচের যে গাছগুলো বেরিয়েছে সেগুলো আমার এখান থেকে তুলে দিতে হবে। তুলে দিয়ে মেন গাছটাতে আমার খাবার দিতে হবে। খাবার দিলেই এই গাছে খুব তাড়াতাড়ি কুঁড়ি এসে যাবে। অলরেডি আমার এই মাসেই দুটো কুঁড়ি দেখা দিয়েছে, তাই আমি এইটার যত্ন খুব তাড়াতাড়ি আমাকে করতে হচ্ছে। আর কুঁড়িগুলো অক্টোবর মাসের প্রথম থেকে আপনারা দেখবেন গাছে কুঁড়ি আসতে শুরু করেছে। ফুটতে ফুটতে কিন্তু প্রায় দেড় দু মাস লেগে যায়। দেড় দু মাস পরে ফুলের কুঁড়ি আসতে থাকে, ফুটতে থাকে ফুল। আর এখানে আমি দেখাচ্ছি, দেখুন এখানে আমার ছোট্ট ছোট্ট দুটো ফুলের কুঁড়ি এসে গেছে। এই দুটো কুঁড়ি এখানে এসে গেছে। আর যেগুলো পাতা বেরোয় সেগুলো কিন্তু অন্যরকম দেখতে। কুঁড়িগুলো যেগুলো বেরোয় সেগুলো একটু মোটা ধরনের, আর এই যে পাতা যেগুলো বেরোয় সেগুলো কিন্তু একটু লম্বা ধরনের। তাই এইটা আমি এখন কোনো প্রুনিং করব না। এই গাছের প্রুনিং করতে হয় যখন ফুল শেষ হয়ে যায়, সেই মুহূর্তেই প্রুনিং করে দিতে হয়, তাহলে কিন্তু এই গাছ খুব ভালো থাকে, আরও সুন্দর শেপটা নিতে থাকে। আমি সেই সময় যা ডালপালা কাটার সেই সময় কেটে দিই, তারপরে এই গাছের কোনো আমি ডালপালা কাটি না। এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে কুঁড়িটা এসে গেছে। আর এর পরে আরও সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে একেবারে কুঁড়িতে ভরে যাবে। আর প্রায় দেড় থেকে দু মাস পরে সেই কুঁড়িগুলো থেকে ফুলে ভরে যাবে। তাই এই জন্য এই গাছে এই সময় কি সার দেবো সেটা দেখাচ্ছি। আর অনেকে জানতে চেয়েছেন যে এই গাছের কাটিং কিভাবে করা যায়। এই গাছের কাটিং খুব ইজিভাবে গ্রো করা যায়, আমি করে দেখেছি এবং সেই ভিডিও আপনাদের সেই কাটিংয়ের চারা কিভাবে বসিয়েছি সেটাও দেখিয়েছি, কিন্তু কাটিং করাটা সরাসরি দেখানো হয়নি। অনেকে দেখতে চেয়েছেন, আমি দেখাবো আমার নেক্সট ভিডিও ভিডিওটায় আপনাদের দেখাবো যে কাটিং কিভাবে আপনারা গ্রো করবেন। আর এখন যেটা করবো, এর নিচে যতগুলো সাকার আছে ততগুলোকে তুলে নেবো। ওই সাকারগুলো বসিয়ে দিলেও কিন্তু গাছ হয়ে যায়, ইজিভাবে গাছ হয়ে যায়। আর এখান থেকে এগুলোকে আমি আগে একটা একটা করে সরিয়ে দেবো। এগুলো যদি না সরাই তাহলে কিন্তু মেন গাছটা গ্রোথটা কমে যাবে, ফুল কম হবে। তাই এটা এগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। সরিয়ে দিয়ে এতে কি খাবার দেবো সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে বলি, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
আপনাদের সহযোগিতার জন্য আজকে আমি এতটা দূর আসতে পেরেছি। আর আপনারা যদি আমার পাশে এইভাবে থাকেন তাহলে কিন্তু অনেক দূর আমি এগোতে পারবো। আর এখন দেখুন আমি এই গাছের যে শাখাগুলো আছে সেগুলো সমস্ত এখান থেকে কেটে দিচ্ছি, আর বেশ বড় বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি মেন গাছটাকে রেখে দেবো, রেখে দিয়ে এগুলো সব তুলে নিলাম। দেখুন এখন আমার গাছের গোড়াটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। এইবার যে খাবার দেবো সেটা কিন্তু আমার এই মেন গাছটাতেই যাবে। আর যখনই মেন গাছটার মধ্যে খাবারটা আমার যাবে তখনই কিন্তু আরও সুন্দর সুন্দর ব্রাঞ্চ বার করতে শুরু করে দেবে আর কুঁড়ি আসতেও শুরু হয়ে যাবে। আপনারা অলরেডি দেখলেন আমার দুটো কুঁড়ি এসে পড়েছে গাছটা, তাই ভাবলাম তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিই আর আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করি। আর এই গাছে পোকামাকড় লাগে না, এই গাছ একটাই হয় কি মাকড়সা ধরে। আমি এখানে খোল নিয়েছি, এক কাপ মতো খোল নিয়েছি, হাফ হাফ কাপ নিয়েছি নিমখোল, আর এখানে চুন নিয়েছি। এই চুনটা নিয়ে এগুলো মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে দিয়ে এই গাছের গোড়ায় আমি দিয়ে দেবো। চুনটা যদি আমরা এই গাছে দিই তাহলে কিন্তু আমাদের একটাই উপকার হবে যে গাছে যখন প্রচুর পরিমাণে কুঁড়ি আসে আর কুঁড়িগুলো ফুটতে অনেক দেরি করে, স্লো গ্রো হয়, সেই সময় দেখা যায় অনেক সময় কুঁড়িগুলো কিন্তু ঝরে পড়ে যায়। এখন থেকেই যদি চুনটা আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু কুঁড়িগুলো আর ঝরবে না। আর এখন আমি যেটা করছি, সারটা দেওয়ার পর এই রকম কিছু কাঠের যে ছালগুলো থাকে সেগুলো আমি ডিকম্পোজ করতে দিয়ে দিয়েছিলাম, সেগুলোকে এনে এখন ওপরে মালচিং করে দিচ্ছি। এই ক্যামেলিয়া গাছ পাতা পচা সার খুব পছন্দ করে, তাই আমি এইটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এইটা না থাকে আপনারা শুকনো পাতা এখানটা বিছিয়ে দেবেন, ভালো করে বিছিয়ে দেবেন। কিছুদিন পরে যখন এগুলো ডিকম্পোজ হয়ে যাবে তখন কিন্তু গাছ ভালো খাবার পাবে এবং গাছের গ্রোথটা খুব ভালো হবে, ফুলও প্রচুর পরিমাণে ফুল দেবে। আর দেখুন আমি এরম করে বিছিয়ে দিলাম, দিয়ে জল দিতে হবে, একেবারে উপর দিয়ে জল দেবেন। যখনই এই গাছে জল দেবেন গাছটাকে পুরো স্নান করিয়ে দেবেন। অতিরিক্ত যদি গরম থাকে তাহলে কিন্তু দিনে দুবার করে এই গাছটাকে স্নান করিয়ে দেবেন, তাহলে কিন্তু এই গাছ খুব ভালো থাকবে, গাছের পাতা জ্বলবে না। অনেকে বলেন আমার পাতাগুলো জ্বলে যাচ্ছে, জ্বলে গিয়ে গাছটা শুকিয়ে যাচ্ছে, তাহলে তাদের পাতা জ্বলবে না। দেখুন আমার গাছ কত সুন্দর রয়েছে, কোনো পাতা এখানে খারাপ নেই। এই গাছে অত রোগ লাগে না। আর একটুখানি রোদ থেকে দূরে রাখতে হবে, বড় গাছের ছাওয়ায় এই গাছকে রেখে দেবেন। এইভাবে আপনারা যত্ন করুন, দেখবেন অক্টোবরের মাসের পর থেকে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।